আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু আবেদনের সময়সীমা শেষ, 7 তারিখে শেষ হয়ে গিয়েছে। এই বছর কম্পিটিশনটা কেমন হবে এটা কিন্তু শিক্ষার্থীদের কাছে বড় ধরনের একটা চ্যালেঞ্জ। কেননা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত বছরগুলোতে কিন্তু সিলেকশন সিস্টেম ছিল, অর্থাৎ আমাদের সময় যদি হিসাব করি 23-24 শিক্ষাবর্ষে কিন্তু প্রায় 72,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং 24-25 শিক্ষাবর্ষে প্রায় 92,000 শিক্ষার্থী কিন্তু চূড়ান্তভাবে আসলে ভর্তি পরীক্ষা বসতে পেরেছে। কিন্তু প্রাথমিক আবেদন কিন্তু প্রায় 4 লক্ষ থেকে 5 লক্ষ শিক্ষার্থী করেছে। কিন্তু এবছর যেহেতু সিলেকশন নেই, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন আসলে কত পড়তে পারে বা কত পড়েছে ওই বিষয়টা সম্পর্কে আজকে ক্লিয়ার করে দেবো, বা প্রতি আসনের বিপরীতে কয়জন শিক্ষার্থী পরীক্ষা দেবে এবছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, এবং আসন সংখ্যা কিরকম রয়েছে এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট। তোমরা জানো যে এই ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারে, তাহলে এই ইউনিটের আসন কয়টা রয়েছে, এরপর হচ্ছে বি ইউনিটের আসন কয়টা রয়েছে, বাণিজ্যের জন্য কয়টা, অবাণিজ্যের জন্য কয়টা আসন রয়েছে এবং কম্পিটিশনটা কিরকম হবে। ঠিক সেম বিষয় সি ইউনিটে আসন সংখ্যা আসলে কিরকম রয়েছে। একটা হচ্ছে বিজ্ঞানের জন্য কিছু নির্দিষ্ট আসন থাকে, আর একটা হচ্ছে অবিজ্ঞানের জন্য কিছু নির্দিষ্ট আসন থাকে। সো আজকের ভিডিওতে তোমাদেরকে আসন সংখ্যা এবং আবেদন সম্পর্কে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। অবশ্য অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো, প্রথমত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টোটাল আবেদন করেছে এবছর প্রায় 2,72,625 জন শিক্ষার্থী আবেদন করেছে এবং এই ইউনিটে সেটা হচ্ছে 1,11,514 জন এবং বি ইউনিটে, অর্থাৎ এই ইউনিট হচ্ছে কিন্তু মানবিকের জন্য, তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটটা মানবিক হিসাবে কিন্তু গণ্য করবা। অন্যান্য ইউনিভার্সিটিতে এই ইউনিট মানে হচ্ছে কি সায়েন্সের জন্য। সো বি ইউনিটে দেখো, বি ইউনিট হচ্ছে বাণিজ্যের জন্য, এখানে আবেদন সংখ্যা হচ্ছে প্রায় 30,886 জন এবং সি ইউনিটে কিন্তু হিউজ পরিমাণ আবেদন করেছে বিগত বছরগুলোর তুলনায়। বিগত বছরে কিন্তু প্রায় 72,000 বা 92,000 শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, কিন্তু এবছর সেটা কিন্তু আবেদন করেছে প্রায় 1,26,225 জন শিক্ষার্থী আবেদন করেছে। এর মধ্যে আবার কিন্তু ভাগ ভাগ রয়েছে, এটা দেখা দিচ্ছি তোমাদেরকে। দেখো, এই 30,886 জনের মধ্যে বাণিজ্য বিভাগে যারা রয়েছে তারা আবেদন করেছে প্রায় 18,452 জন শিক্ষার্থী এবং 12,434 জন শিক্ষার্থী হচ্ছে অবাণিজ্য, অর্থাৎ অবাণিজ্য মানে হচ্ছে সায়েন্স এবং আর্টসের শিক্ষার্থীরা। এবং দেখো এখানে বিজ্ঞানের মধ্যে রয়েছে 1,20,838 জন শিক্ষার্থী আবেদন করেছে এবং অবিজ্ঞান, অবিজ্ঞান মানে হচ্ছে কি বাণিজ্য এবং আর্টসের শিক্ষার্থীরা, এখানে 5,387 জন শিক্ষার্থী আবেদন করেছে, দেখতেই পাচ্ছ। এবার দেখো আসন সংখ্যা কিরকম রয়েছে এবং প্রতি আসনের বিপরীতে কয়জন শিক্ষার্থী লড়াই করবে এই বিষয়টা ক্লিয়ার করে দেই তোমাকে। আসলে এখানে কিছু কনফিউশন আছে, যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ক্ষেত্রে স্পেসিফিক সিট কয়টা এটা কিন্তু আসলে এক এক নিউজে এক এক ভাবে পাবলিশ করে। সো এটা কিন্তু আমার এখান থেকে প্রায় 20-30টা সিট এদিক সেদিক হতে পারে, বা আসন প্রতি লড়াইটা কিন্তু একটু এদিক সেদিক হতে পারে। তোমরা এটা নিয়ে আসলে কোনো কনফিউশন হইও না। দেখো এই ইউনিটে সিট সংখ্যা টোটাল রয়েছে 1872টা সিট। সো এই সিটের মধ্যে কিছু কোটার সিট রয়েছে, আবার কিছু যেমন নাট্যকলা, চারুকলা, এগুলোতে আলাদা আলাদা কিন্তু পরীক্ষা দিতে হয়, তোমাকে আলাদা পরীক্ষা দিয়ে একটা সিট এনশিওর করতে হয়। দেখো এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই কিন্তু কম্বাইন্ড ভাবে বা একসাথে কিন্তু পরীক্ষা দিবে। আর এখানে কিন্তু কোনো আলাদা আলাদা সিট নেই, সবার জন্য কিন্তু প্রায় 1872টা সিট রয়েছে। এবং তুমি সায়েন্সের হও বা কমার্সের হও বা আর্টসের হও, যে যেভাবে হও না কেন তোমাদের সবার একসাথে কিন্তু মেরিট দিবে। এখানে আলাদা কোনো কিন্তু তোমাদের সিট নেই, সবার একসাথে কম্পিটিশন করতে হবে। দেখো এখানে বি ইউনিট কিন্তু কমার্সের জন্য স্পেসিফিকলি বরাদ্দ। এখানে বি ইউনিটে প্রায় 375টা সিট রয়েছে শুধুমাত্র কমার্সের শিক্ষার্থীদের জন্য, এবং অবাণিজ্য অর্থাৎ আর্টস এবং সায়েন্সের জন্য সিট রয়েছে প্রায় 31 আর হচ্ছে 158টি, অর্থাৎ আর্টসের জন্য 31টি সিট রয়েছে, 158টি সিট রয়েছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। সো এই ইউনিটে কম্পিটিশনটা দেখো, এই ইউনিটে প্রায় প্রতি আসন প্রতি কিন্তু লড়াই করবে 59 জন। 59 জন শিক্ষার্থী প্রতি আসনের জন্য কিন্তু লড়াই করবে। সো কম্পিটিশনটা কিন্তু হিউজ পরিমাণ। বিগত বছরগুলোতে 72,000 শিক্ষার্থী পরীক্ষা দিত বা 92,000 শিক্ষার্থী পরীক্ষা দিত, তখন কিন্তু কম্পিটিশনটা এত হিউজ পরিমাণ ছিল না। এবছর কিন্তু বিগত বছরগুলোর তুলনায় একটু বেশি কম্পিটিশন হবে, তোমরা বুঝতে পারছো। কমার্সে যারা ভি ইউনিটে পরীক্ষা দিবা, তোমরা প্রতি আসনের বিপরীতে পরীক্ষা দিবা প্রায় 49 জন শিক্ষার্থী, এবং আর্টস বা সায়েন্সের থেকে যারা বি ইউনিটে পরীক্ষা দিবা তোমাদের আসলে সিট সংখ্যা কিন্তু খুবই সীমিত, কিন্তু কম্পিটিশনটা কিন্তু হিউজ পরিমাণ। দেখো এখানে যে ভি ইউনিটে অবাণিজ্য আবেদন করেছে প্রায় 12,434 জন, কিন্তু এখানে সিট রয়েছে মাত্র 31 এবং 158, প্রায় 189টি সিটের মতো। এখানে কিন্তু প্রতিটা সিটের বিপরীতে প্রায় 65 জন শিক্ষার্থী লড়াই করবে। সো এই ক্ষেত্রে কম্পিটিশনটা একটু কিন্তু এখানে তুলনায় একটু বেশি হবে। সো এটা স্বাভাবিক বিষয়, তোমরা প্রিপারেশন গোছানো থাকলে কিন্তু চান্স পাওয়া ইজি হবে। আর তোমাদের কমার্সের থেকে কোনো কোশ্চেন করবে না, আর্টসের ক্ষেত্রে যেমন জিওগ্রাফি করতে পারে, এরপর হচ্ছে ইকোনমিক্স থেকে কোশ্চেন আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু তোমরা ইন্টারে হয়তো পড়ে আসছো, এখান থেকে কিন্তু আনসার করতে হবে। টোটাল সিট রয়েছে কত? 564টা। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে 515টা সিট দেখাচ্ছে, আবার কিছু জায়গায় আবার 520টা এরকম দেখাচ্ছে। সো একটু এলোমেলো হতে পারে, সিট সংখ্যাটা নিয়ে আসলে ডাউট রয়েছে কিছুটা। দেখো সি ইউনিটের আসলে আবেদনটা দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু হিউজ পরিমাণ, এবং সায়েন্সের জন্য যেহেতু এটা বরাদ্দ, সায়েন্সের প্রায় সিট রয়েছে 1496টা এবং প্রতিটা সিটের বিপরীতে 80 জন শিক্ষার্থী পরীক্ষা দেবে। দেখো 1,20,000 শিক্ষার্থী প্রায় আবেদন করেছে এবং এখানে সিট রয়েছে 1496টি। সো 80 জন শিক্ষার্থী লড়বে প্রতিটা সিটের বিপরীতে। কম্পিটিশন কিন্তু হিউজ পরিমাণ। আর সায়েন্সের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে আসলে কম্পিটিশন খুব বেশি হয় স্বাভাবিকভাবে। আর্টসের এবং কমার্সের এখানে 40টা সিট রয়েছে এবং এখানে আসলে 134 জন শিক্ষার্থী প্রতি সিটের বিপরীতে লড়াই করবে।
দেখো 40টা সিটের বিপরীতে প্রায় আবেদন করেছে 5387 জন। হিউজ পরিমাণ কিন্তু আবেদন। ভালো করে যদি প্রিপারেশন না নাও তাহলে চান্স পাওয়া কিন্তু খুবই টাফ হয়ে যাবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবছর সিলেকশন না থাকায় কম্পিটিশনটা কিন্তু বিগত বছরগুলোর তুলনায় একটু কিন্তু বেড়েছে। এটা দেখে হতাশ হওয়ার কিছুই নেই। তোমাদের যদি প্রিপারেশন গোছানো থাকে ইনশাল্লাহ তুমি ইজিলি চান্স পেয়ে যাবা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা যদি ভালো করে বুঝো, চান্স পাওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। আর রাজশাহী ইউনিভার্সিটিতে অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় কিন্তু কোশ্চেন খুবই ইজি হয়। বিগত বছরগুলোতে প্রায় 62 মার্ক কিন্তু কাটমার্ক হয়ে গিয়েছে প্রশ্ন ইজি থাকার কারণে। সো তোমার টার্গেট থাকতে হবে 80টা এমসিকিউ থাকবে, ওখান থেকে তুমি যদি 50 এমসিকিউ কারেক্ট করতে পারো তাহলে কিন্তু তোমার প্রায় 67-68 মার্কের উপরে হয়ে যাবে। এবং তোমার মাথায় রাখতে হবে যে এখানে যদি একটু নেগেটিভ মার্কও খাও তাতে কিন্তু বেশি একটা সমস্যা হবে না, কেননা তোমার একটা এমসিকিউতে 1.25 করে কিন্তু তুমি গেইন করতে পারবা যদি কারেক্ট করতে পারো। সো দাগানোর চেষ্টা করবা, নেগেটিভ হওয়ার সম্ভাবনা যেসব এমসিকিউতে থাকবে ওগুলো দাগানোর কোনো দরকার নেই। তোমার আসলে প্রিপারেশন গোছানো থাকলে তুমি দাগাতে পারবা খুব ইজিলি। দেখো অন্যান্য ইউনিভার্সিটিতে আসলে কম্পিটিশনটা কেমন হবে বা আবেদন কেমন পড়েছে, প্রাইমারি তোমাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। যেমন ঢাবিতে আবেদন পড়ছে 2,84,216 জন শিক্ষার্থী আবেদন করেছে। আর এখানে একটা বিষয় হচ্ছে সবাই আবেদন করলেও কিন্তু পরীক্ষা দেবে না, প্রায় 80% বা 90% শিক্ষার্থীর উপস্থিতি থাকে ভর্তি পরীক্ষাতে। সো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই বিষয়টা, আসলে সবাই পরীক্ষা দিতে পারে না, 100% আসলে উপস্থিতি থাকে না, প্রায় 90%, কিছু কিছু ক্ষেত্রে আসলে 95% শিক্ষার্থী উপস্থিত থাকে। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখো এখনো কিন্তু আবেদন কন্টিনিউ চলতেছে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 1,04,000 শিক্ষার্থীর মতো আবেদন করেছে। এরপর হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দেখো 2,19,000 শিক্ষার্থী প্রায় আবেদন করে ফেলেছে। জগন্নাথ ইউনিভার্সিটিতে দেখো প্রায় কিন্তু 1,99,000 শিক্ষার্থী আবেদন করে ফেলেছে, প্রায় 2 লক্ষর কিন্তু কাছাকাছি। সো জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি না, তবুও কিন্তু ঢাকার মধ্যে থাকায় কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থীরা ফ্যাসিলিটিস পাচ্ছে, টিউশন ফ্যাসিলিটিস বা যে কোনো তুমি কোচিং এর সাথে এঙ্গেজড। এরপর হচ্ছে স্টুডেন্ট লাইফে তুমি যদি কিছু আর্নিং করতে চাও তাহলে কিন্তু ঢাকার ভিতরে বা জগন্নাথ ইউনিভার্সিটি তোমার জন্য বেস্ট একটা ইউনিভার্সিটি হতে যাচ্ছে। সো এই ক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী এখানে আবেদন করেছে। তুমি অবশ্যই আবেদন করেছো, I think তোমার জগন্নাথ ইউনিভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন থাকলে আশা করি তোমার চান্স হয়ে যাবে। আশা করছি সবাই আসলে বুঝতে পারছো যে আবেদন কিরকম পড়েছে বা কম্পিটিশন এবছর কেমন হতে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যে কোনো আপডেট সবার আগে কিন্তু তুমি এখান থেকেই পেয়ে যাবা।